ছোটবেলায় বিটিভির আমলের একটা নাটকে এনামুল হকের একটা সংলাপ ছিল, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। ধুত্তারি না, আজে বাজে চিন্তা। এই মনের বাঘটা যে কি তখন আর বুঝে উঠতে পারিনি। এখন বড় হতে হতে জেনেছি যে এই মনের বাঘ হচ্ছে নিজের মনের ভয়, শঙ্কা, সংশয়। এই যে কোনো একটা কাজ করব ভেবেও করে উঠতে না পারা, লোকে কি ভাববে, এই যে এই সংশয়, এই সংশয়টাই হচ্ছে মনের বাঘ। এই মনের বাঘকে প্রশ্রয় দেওয়ার কোনো মানে নেই। লজ্জা, ভয়, সংশয় এগুলোকে জয় করে কাজ করে যেতে হবে। আপনি যত ভালো কাজই করুন না কেন, লোকে তো সমালোচনা করবেই, কিন্তু সমালোচনার ভয়ে কাজ থামিয়ে রাখা যাবে না, কাজ করে যেতেই হবে।